আমরা প্রত্যেকেই লাইফে ভালো কিছু অ্যাচিভ করতে চাই, কিন্তু আমাদের ধৈর্য খুব কম। একইভাবে আমরা লাইফে ভালো কিছু পেলে তার কদর করতে জানি না, তাই না? বলি বন্ধু, লোকের কথায় বেশি কান দিও না। আজকে একটা গল্প বলি, যে গল্পটি আমাদের প্রত্যেকের লাইফের অনেক বড় শিক্ষা এনে দেবে। একদিন এক সাধু একটি গ্রামে প্রবেশ করলেন। সেখানে একটি দারিদ্র পরিবারে আশ্রয় নিলেন। সেই দারিদ্র পরিবার তাদের সাধ্য মতন সাধুর যত্ন খাতির করলেন। পরের দিন যখন সেখান থেকে সাধুর বিদায় নেওয়ার সময় এলো, তখন সেই দারিদ্র পরিবার সাধুকে বললেন যে, সাধু বাবা, আপনাকে দেওয়ার মতন ভালো কোনো দক্ষিণা আমাদের কাছে নেই, একমাত্র এই ছাগলটি আছে, আপনি দয়া করে এই ছাগলটিকে গ্রহণ করুন। সাধু বাবা বললেন যে, এই ছাগলটি নিয়ে আমি কি করব? সেই দারিদ্র পরিবারের মানুষগুলো বললেন, দয়া করে না বলবেন না, গ্রহণ করুন। সাধু বাবা ভাবলেন যে দারিদ্র পরিবার আমাকে এত ভালোবাসা দিয়েছে, আমার জন্য এত যত্ন খাতির করলো, তাই আমার গ্রহণ করাটাই হয়তো ঠিক হবে। এই ভেবে সাধু বাবা ছাগলটিকে গ্রহণ করে। তো গ্রামের পথ, সাধু বাবার গন্তব্যস্থলও অনেকটা দূর, অনেকটা পথ সাধু বাবাকে হেঁটে যেতে হবে। সাধু বাবা মনে করলো যে এতটা পথ ছাগলটার হাঁটতে খুব কষ্ট হবে, তাই ছাগলটিকে কাঁধে নিয়েই আমি পথ চলতে শুরু করি। সেই মতন কাজ শুরু। কিছুটা দূরে তিনটি ঠক লোক দাঁড়িয়ে সাধু বাবাকে লক্ষ্য করছিল যে তিনি একটি ছাগল কাঁধে নিয়ে এদিকে আসছে। তো সেই তিন ঠক প্ল্যান করলো যে কোনোভাবে ছলচাতুরি করে সাধু বাবার কাছ থেকে ওই ছাগলটিকে আদায় করতে হবে, তাহলে আমাদের পাতে আজকে ছাগলের মাংসই থাকবে। এই ভেবে এক ঠক সাধু বাবার কাছে আসে। তিনি সাধু বাবাকে বলেন যে, ছি ছি, আপনি একজন সাধু হয়ে একটি কুকুরকে কাঁধে নিয়ে হাঁটছেন, আমার ভাবতেও খুব লজ্জা করছে, আপনি না এত পবিত্র একটি মানুষ। সাধু বাবা অবাক হয়ে বলে, কি বলছো বাছা, এটি কুকুর নয়, একটি ছাগল, তুমি কি চোখে অন্ধ, দেখতে পাচ্ছ না? সেই ঠক লোক বলে যে, অত শত আমি বুঝি না, আমি যা দেখলাম তাই বললাম, এবার আপনার ব্যাপার, বলে সেই ঠক চলে যায়। তারপর সাধু বাবা আবার হাঁটতে শুরু করে। তারপর দ্বিতীয় ঠক সাধু বাবার কাছে আসে এবং বলে, এটা আপনি কি করছেন সাধু বাবা, একটি মরা বাছুরকে কাঁধে নিয়ে আপনি হাঁটছেন?
এটা ঠিক না, এটা পাপ। সাধু বাবা খানিকটা রেগে গিয়ে বলে, তুমি কি চোখে অন্ধ নাকি? দেখতে পাচ্ছ না এটি একটি ছাগল? এসব কি কথা বলছো? যত সব পাগল। এই ভেবে একটু রাগ রাগ ভাব নিয়ে সাধু বাবা আবারও পথ চলতে শুরু করেন। তারপর তৃতীয় ঠক সাধু বাবার কাছে আসে। সাধু বাবাকে বলে, সাধু বাবা, আপনি এটা কি করছেন? আমি কোনো মানুষকে এই প্রথমবার দেখছি কোনো গাধাকে কাঁধে নিয়ে হাঁটতে। সাধু বাবা খুব রেগে যায়, বলে, তোমরা কি শুরু করেছো বলো তো? একজন বলছে এটা কুকুর, একজন বলছে এটা মরা বাছুর, আবার তুমি বলছো এটা গাধা। তোমরা কি চোখে অন্ধ নাকি? সেই ঠকও একই কথা বলে যে অত শত বুঝি না, যা দেখছি তাই বললাম, এবার আপনার ব্যাপার, বলে সেই তৃতীয় ঠক সেখান থেকে চলে যায়। তারপর সাধু বাবা মনে মনে প্রচণ্ড রাগ করে, ভাবে আমি নিশ্চয়ই একটি প্রেত আত্মাকে নিয়েই এতক্ষণ ধরে হাঁটছি, না হলে এত এত রূপ পরিবর্তন করছে যেটা আমি বুঝতে পারছি না, কিন্তু বাকিরা দেখছে। আর এই ছাগলকে নিয়ে আমি হাঁটবো না, বলে সাধু বাবা ছাগলটিকে সেখানে ফেলে রেখে চলে যায়। তারপর ওই তিন ঠক লোক ছাগলটিকে নিয়ে খুব আনন্দ সহকারে হাসি মুখে চলে যায়। তারা মনে মনে ভাবে এবার জমিয়ে মাংস খাওয়া যাবে। ভালো লাগলো স্টোরিটা? কি বুঝলে? আমাদের বাস্তব জীবনটাও এরকম। কিছু মানুষ আছেন যারা তোমাকে বিভ্রান্ত করে তুলবে, কিন্তু তুমি যদি তাদের কথায় ডিমোটিভেট হও আর নিজের কাজটা থেকে দূরে সরে যাও, তাহলে তুমি লাইফে কিছুই করতে পারবে না। কারণ কিছু মানুষ এমন আছে যারা চায় তুমি তাদের জায়গায় থাকো, তুমি এগিয়ে না যাও, তারা ছলচাতুরি করবে। কিন্তু তুমি কি চাও? আর পাঁচজন তোমাকে দেখে কি মনে করছে তার থেকেও বড় কথা তুমি নিজেকে নিয়ে কি ভাবো, এটা একটু ভাবা দরকার বন্ধু। তাহলে তোমার অবস্থাও ওই সাধু বাবার মতনই হবে। লাইফে ভালো কিছু করতে হলে সর্বদা লোকে কি মনে করছে, তারা আমাকে কি বলছে, এগুলো কানে দিলে চলবে না। তোমার কাজটা যদি ভালো হয়, ভগবানের চোখে যদি ভালো হয়, তাহলে বাকিরা ভারমে যাক। স্বামীজি বলেছিলেন, তুমি যে কাজটা করতে ভালোবাসো সেই কাজটা মন প্রাণ দিয়ে করে যাও, কারোর দিকে তোমার দেখার কোনো দরকার নেই। কে কি বললো না বললো সেই কথা কখনো কানে নিও না। চলো, ভালো লাগলে স্টোরিটা শেয়ার করে দিও, পাশে থেকো। টাটা।